থাকি। আপনার হাজবেন্ড কোথায় থাকে? কবেন আমার হাজবেন্ড বিদেশে থাকে, বুঝছেন? কবেন আমার
কি কয়?
কবেন আমার হাজবেন্ড বিদেশ থাকে। হ্যাঁ, এই সুযোগ পাইছি, এর জন্য মাঝে মাঝে পার্কে পার্কে ঘুরি। হ্যাঁ, এইটুকু আপনার কথা, আর বাকিটা মিলেই নিব। হাসবেন না, যেটাই দিকে হাসবেন না, দরকার বললে রাগ হবেন কিন্তু হাসবেন না, বুঝতে পারছেন?
আমার চেন গেছে গে ব্যাগের, এখন তো হুম
দরকার বললে আপনি আমার প্রতি রাগ হইতে পারেন।
Camera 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 camera, ইজ্জত পাঞ্চার করবা। আহ আহ
এটা করে লাভ নাই, আমি মুখ ধরে রাখছি।
আহ হাবায় গেছি।
তো ভাইয়া কেমন আছেন?
তুমি আবার কই থেকে এলা?
এদিকে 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 কেমন আছেন?
আই ভালো আছি, হাবায় গেছি।
এই যে সিনেমাটিক
আহ আহ
পরে কিন্তু ভিডিও ডিলিট করতাম না, কান্নাকাটি করলো বুঝে লইয়া। হ্যাঁ যাই কেমন?
ভাইরাল হলে তো ভালো, ভাইরাল না হলে তো সমস্যা।
আচ্ছা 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 ঠিক আছে।
আপনার আইডিয়া আছে আমার কাছে?
আর হলে ক্যাটটা ম্যাটটা নিলেই হবে না।
হালকা একটু নাড়াচাড়া, হালকা একটু নাড়াচাড়া।
হুম হুম লাড়া সারা দেবো।
এই ধরো, এই মিয়া দাঁড়ান, অনেক ভিডিও করছেন, একটু কথা বলি আমরা।
হ্যাঁ অবশ্যই, শিওর, কথা বলতে হবে।
তো এই মেয়েটি কি আপনার ওয়াইফ,
আমার ওয়াইফ না হলে আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
হুম
আপু আপনি কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বিদেশে থাকে।
আপনার জামাই কি করে? জামাই বিদেশে থাকে।
হ্যাঁ।
এই যে জামাই বিদেশে থাকে আর ওনার সাথে আপনি পরকীয়া করতেছেন, এক কথায় পরকীয়াই বলা যায়।
না, এটা পরকীয়া না, এটা আমার
এমনটা কেন? এটা কি
বলো পরে কি আই বলো, কম কম
কি এটা?
সময় পাস করা।
সময় পাস করা গাছ, সময় পাস করার পরকীয়া কি আপনারা একটু জানাই দিন তো।
মানে হচ্ছে ভিডিও বানায় আর কি।
তাহলে গাছ আমরা একটা জিনিস বুঝতে পারলাম, বাংলাদেশে পরকীয়ার কারিগর। হ্যাঁ, তার মানে অন্যজনের বউ নিয়ে ভিডিও বানা নিয়ে আর কাজ। এই যে দেখেন স্মৃতিসৌধের ভিতরে পাগলামি ছাগলামি করে উল্টাপাল্টা ভিডিও বানায়, নাড়াচাড়া করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপনি কি পেটে কি গুটা কিমড়ে আছে নাকি যে নাড়াচাড়া করেন যে?
কুড়া কিরমি ছিল দুই দিন আগে, কুড়া কিরমির একটা ট্যাবলেট খেয়েছি।
হ্যাঁ, এই যে এই যে নাড়াচাড়া করেন, এই যে আমি স্ক্রিনে ভিডিওগুলো আপনারা দিয়ে দিব, স্মৃতিসৌধের ভিডিও দেখবেন অন্যজনের বউরে নিয়ে এই যে উল্টাপাল্টা ভিডিও বানায়।
এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে আমি জানলাম যে এর জামাই নাকি প্রবাসে থাকে আর পার্কে আইসে ভিডিও করার জন্য। আপনি কি ভাইরাল হওয়ার জন্য আইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না,
হ্যাঁ,
ও বলো
বাই
ভাইরাল হওয়ার জন্য আইছেন?
আর ও
সবারই তো একটা ইচ্ছা আছে ভাইরাল হওয়ার জন্য, আমার মন চায় ভাইরাল হইতে
তাই যে এই যে জামাই রাখা, জামাই বিদেশে থাকে, অন্যজনের জামাই নিয়ে আপনি ভাইরাল হবার চান? হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
তাহলে দেখেন ভাইরাল কোন পর্যায়ে চলে গেছে, আসলে এটা ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। দেখেন এই যে পেটের ভিতরে গুদা কিমড়ে নাড়াচাড়া করে স্মৃতিসৌধে, এটা আপনারা অনেকে জানেন, টিকটকার পাগল ছাগল ওদের হিসেবে বাদ দিলাম, কিন্তু এই যে এর তো মানে একটা জামাই আছে, জামাই প্রবাসে গেছে, এই সুবিধা নিয়ে সে পরে কি করতেছে। এই যে জামাই যদি আপনার এই ভিডিওটা দেখে তাহলে আপনি কি সংসারটা থাকবে?
থাকবে কি না থাকবে সেটা পরের ব্যাপার। আমার জামাই না, এটা হচ্ছে দুষ্টুমি করছি ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য এই যে জামাই বিদেশে রেখে এই যে পরকীয়া করতেছেন। আচ্ছা যাই হোক ভাই, আপনার কাছে জানতে চাই, এই যে আপনার বউ পোলাপান কি কিছু বলে না?
আমার বউ নাই, পোলা পান নাই, গার্লফ্রেন্ড যেখানে যাই সেখানে একটা করে ধরি, ভিডিও বানাই, ফিনিশ।
তাই? আচ্ছা, এই যে পাগলামি ছাগলামি করেন রাস্তাঘাটে জনগণে দেখলে মাইর টার দেয় না?
মারে না, কাঁচা শ্বাস পায় না।
মারে না?
না, ভিডিওর ভিতরে একটা, আর এমনি যখন চলাফেরা করি না তখন মানুষ বোঝে যে
না কখনো হয় না এই যে টিকটকার বলে মাইর টার দিছে, এরকম হয় নাই? আমরা তো জানি টিকটকাররা মাইর টার খায়, খাওয়ার চিন্তা ভাবনা আছে?
আমি এখনো খাই নাই, তবে খাওয়ার চিন্তা ভাবনা বলতে কে মারটা দিবে, হ্যাঁ আমি সে চিন্তাটা করতেছি
কে দিবে? এই যে যারা সুশীল, এই যে যারা সুশীল সমাজের মানুষ আছে তারা যদি আপনার সামনে পায় আমার মনে হয় পিটানি দিবে। গাছ আপনারা একটু কমেন্ট করে জানেন তো, এই যে রবিউল ইসলাম বগুড়া, তাকে আপনারা আসলে কি করতে চান আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা যেন ভাইরাল হয়।
কয় মিনিট হয়েছে?
কয় মিনিট হয়েছে?
কাট।
তিন মিনিট হলেই হবে, তিন মিনিট হলেই হবে।
আচ্ছা
শেষ করেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই যে জামাই রেখে আপনি পরে কিয়া করতেছেন, আজকের সঙ্গে ভিডিও করতেছেন, কালকে আরেকজনের সঙ্গে করবেন, আপনাদের সঙ্গে তো আপনাদের জন্যই তো সমাজটা ধ্বংস হয়ে যাবে।
ঠিক আছে, না করলে ভিডিও ভাইরাল হবে না।
আর বিশেষ করে সমাজ ধ্বংস করা কারিগর হয়েছে এদের মতো এদের মতো কিছু টিকটকার, কারণ এরাই সমাজটা ধ্বংস করে আরেকজনের বউ নিয়ে ভিডিও বানায়।
আমি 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 টিকটকার
আর যারা টিকটক করে বেশিরভাগ দেখবেন তাদের কিন্তু জামাই বউয়ের কোনো মিল নাই, একজনের বউ নিয়ে আরেকজনের ভিডিও বানায়, এর জন্যই কিন্তু টিকটক করে। আপনার কি মনে হয়?
হয়, এই জন্য টিকটক করি।
হ্যাঁ,
বেসিক্যালি হচ্ছে কি যে এই যে টিকটক করি, নিজেকে বউ দিয়ে এত ভিডিও বানাবোই না, পরের বউ দেখালে ভিডিও বানাবো আর ভাইরাল হবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে টিকটক করার সুবিধাটা কি কোন তো?
সুবিধাটা হচ্ছে, সুবিধা হচ্ছে মনে হচ্ছে যে সবসময় আনন্দ থাকে, হাসি খুশি থাকে মনটা।
বেশি সুবিধা কি কোন? না পারলে আমি বললে দিব। আর অন্যের বোনে ভিডিও বানান যায় ওটা বললেন না কে?
অন্যের বউ নিয়ে ভিডিও বানানোর মজাই আলাদা, আপনারা জানেন না, যদি জানেন, যদি লোক পান তাহলে তার ছাড়বেন না।
হ্যাঁ, টিকটক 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 এটা আমার তো হচ্ছে ওসিলা, আর এই ওসিলা দিয়ে অন্যের বউ নিয়ে ভিডিও বানা নিয়ে আপনাদের মেন পেশা।
মেন
সমাজ ধ্বংস করা কারিগর হয়েছে এদের মধ্যে কিছু টিকটকার।
এই যে
তো এদের মধ্যে কিছু টিকটকার পেলে রাস্তাঘাটে আপনারা কি করবেন একটু কমেন্ট করে জানিয়ে দেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই সমাজ ধ্বংস করা কারিগরগুলো নষ্ট করতে পারি আমরা। ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভাইরাল হবো তো।
ভিডিও বানাবো।